বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অষ্টম সেমিস্টারের পরীক্ষা সঠিক সময় গ্রহণ করতে হবে এবং সঠিক সময় মার্কশিট বার করতে হবে এবং 7 থেকে 10 দিনের মধ্যে রেজাল্ট আউট করতে হবে, যাতে সেমিস্টারের ছাত্রছাত্রীরা সঠিক সময় ইন্টারভিউ দিতে পারে। এই দাবি নিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সামিনেশন অফ কন্ট্রোলারের কাছে এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে স্মারকলিপি প্রদান করেন এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের কাছে স্মারকলিপি দিতে গেলে ভিসির অফিস থেকে তাদের আগামীকাল আসার জন্য বলা হয়। তারিখ পরিবর্তন করা নিয়ে ভারতীয় ছাত্র ফেডারেশনের বর্ধমান এরিয়া কমিটির পক্ষে রানা দাস কি বললেন আমরা শুনবো।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সাম কন্ট্রোলারের কাছে এসেছিলাম। আমরা দেখেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে college of art and design, সেই ক্যাডের প্রত্যেক শিক্ষাবর্ষেই আমরা দেখতে পাচ্ছি যে সঠিক সময় পরীক্ষা হচ্ছে না, সঠিক সময় ফল বেরোচ্ছে না। এই বছরেও যারা পরীক্ষার্থী ছিল 8 সেমিস্টারে, তাদের পরীক্ষা অনেক দেরিতে হয়েছে এবং তারা এখনও 6th এবং 7th সেমিস্টারের রেজাল্টের হার্ড কপি হাতে পায়নি। এর ফলে তারা বাইরের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়বার সুযোগ পেয়েছিল নিজেদের যোগ্যতা থাকা সত্ত্বেও, শুধুমাত্র রেজাল্ট শো করাতে না পাওয়ার জন্য তাদেরকে সেখান থেকে তারা ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হয়। ফলে এইটা প্রত্যেক বছরই হতে থাকছে এবং প্রত্যেক বছরই আমাদের এসএফআইয়ের পক্ষ থেকে এখানে এসে রেজাল্ট যাতে বার করা হয় সঠিক সময়, সেটা আমাদেরকে বলতে হচ্ছে, সেটার দাবি জানাতে হচ্ছে। ফলে আমরা এসএফআইয়ের পক্ষ থেকে একটাই দাবি জানাচ্ছি যে সঠিক সময়ে পরীক্ষা নিতে হবে, সঠিক সময় তার ফলাফল বের করতে হবে। যেহেতু এই ব্যাচের ছাত্রছাত্রীরা একটা বড় অংশের শিক্ষা প্রতিষ্ঠানে পড়বার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, তাদের সামনে যে সুযোগগুলো এখনও পর্যন্ত খোলা রয়েছে সেই সুযোগগুলো থেকে যাতে তারা বঞ্চিত না হয়, তাই জন্য অবিলম্বে দ্রুত 7-10 দিনের মধ্যে রেজাল্ট বার করতে হবে, যাতে তারা সেখানে অ্যাপিয়ার করতে পারে ইন্টারভিউতে, এবং একটা সঠিক একাডেমিক ক্যালেন্ডার মেনটেন করতে হবে সমস্ত ভারতবর্ষের ইউনিভার্সিটির সঙ্গে, যেন তাদের একাডেমিক ক্যালেন্ডারের সঙ্গে সিঙ্ক করে একটা একাডেমিক ক্যালেন্ডার মেনটেন করতে হবে, যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় শুধু ক্যাডের ক্ষেত্রে না, প্রত্যেক ডিপার্টমেন্ট প্রত্যেক ক্ষেত্রেই সেটা সমস্যার বিষয়। এইটুকু।
কি বললেন এখানে?
উনি রিসিভ করলেন, উনি দেখলেন, বললেন দেখবেন চেষ্টা করে, এইটুকু, বিশেষ কিছু।
আপনার নাম পরিচয়?
আমি উষসী রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
ইন্টারভিউগুলো হয়েছে বাইরে সেন্ট্রালাইজড ইউনিভার্সিটিগুলোতে, সেগুলোতে ইন্টারভিউ দিতে যাওয়ার পর ওখান থেকে not eligible বলে ঘুরিয়ে দেওয়া হয় এবং পরীক্ষা লেট হওয়ার কারণে এখন আমাদের এই যে গভর্নমেন্ট আর্ট কলেজ রবীন্দ্রভারতী আছে, সেই গভর্নমেন্ট আর্ট কলেজে ফর্ম ফিল আপ করতে পারেনি অনেকেই, আমিও নিজে পারিনি। তো এরকম হওয়ার ফলে আর কি অনেক অসুবিধা হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে আমাদের, যাতে বাইরে যেতে পারছি না, বাইরে কোনো জায়গায় পড়াশোনার জন্য পিজি কোর্সে অ্যাপ্লাই করতে পারছি না, এই প্রবলেমগুলো ফেস করে এসেছি।
আরও কি সমস্যা রয়েছে? আরও কিছু সমস্যা রয়েছে না শুধু এইটুকু?
না, আর কোনো সমস্যা না। আমাদের এই পিজি কোর্সের জন্য অ্যাপ্লাই কোথাও কোথাও করতে পারছি, আর কোথাও আবার করার পরে যাওয়ার পরে ইন্টারভিউয়ের জন্য আর কি আমাদেরকে রেজাল্ট না থাকার কারণে আমাদেরকে ওখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, অ্যালাউ করছে না, এরকম হচ্ছে।
না, সিক্সথ আর সেভেন্থের তো
কি বললেন আজকে কন্ট্রোলার বাবু? কি বললেন?
উনি বললেন হ্যাঁ, দেখা হবে, বিষয়টার দিকে লক্ষ্য করা হবে, এটাই বললেন।
আপনারা স্যাটিসফাইড? এখনো পর্যন্ত স্যাটিসফাইড সম্পূর্ণ? আপনারা কি ইয়ে করছেন এটাকে?
আমরা আশা রাখছি উনি করবেন, কাজ করবেন উনি।
আপনার নামটা কি?
আমার নাম বুবাই দাস।
ওখানে পড়েন?
হ্যাঁ, আমি ওখানে পেন্টিং ডিপার্টমেন্টে পড়ি।